আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত বন্ধুগণ, দূরের এমন কাছের যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল বলবো আজকে আপনাদেরকে, যেই আমল করলে এটা শুধু কোনো নির্দিষ্ট ব্যক্তির জন্য না, প্রত্যেকের জন্য প্রয়োজন, অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেই আমল করলে আপনার জীবন বদলে যাবে, আপনার জীবন বদলে যাবে যেই আমল করলে, সেই আমলটা হলো প্রত্যেক দিন আপনাকে করতে হবে। শুধুমাত্র তিনটা কাজ, তিনটা আমল আপনি করবেন। তিনটা আমল যদি আপনি প্রতিদিন করতে পারেন, আমি না ওলামায়ে কেরাম নিশ্চিত দেয় তার জীবন অত্যন্ত দ্রুত পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। আমলটা হলো, সর্বপ্রথম এক নম্বর আপনি করবেন ইস্তেগফার, ডেলি এক হাজার বার পড়বেন আপনি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই শব্দটা, শুধু আস্তাগফিরুল্লাহ শব্দটা এক হাজার বার ডেলি পড়বেন। আরেকটা পড়বেন কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, একশো বার হওয়ার পরে একশো বারে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা এক হাজার বার। দ্বিতীয় নম্বর। তৃতীয় নম্বর হলো এক হাজার বার দরুদ শরীফ পড়বেন, ছোট দরুদ হোক, ছোট দরুদ হোক, আপনি এক হাজার বার দরুদ শরীফ পড়বেন। এগুলো বিভিন্ন হাদিসের মধ্যে বিভিন্ন বর্ণনা এসেছেন এক একটা আমল নিয়ে। এই তিনটা আমল যদি আপনি প্রতিদিন করতে পারেন, ওলামায়ে কেরাম মুহাদ্দিসিনে কেরাম কিতাবের মধ্যে লেখে নিশ্চিত করে ওই ব্যক্তির জীবন এমনভাবে পরিবর্তন হয়ে যাবে সেই কল্পনাও করতে পারবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।